ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় চিন্তা হলো কি খাবে আর কি খাবে না। বিশেষ করে ফল নিয়ে অনেকেই দ্বিধায় থাকেন, কারণ অনেক ফলের প্রাকৃতিক মিষ্টি আমাদের রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা জানবো ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফলগুলো একদম নিরাপদ, এমনকি নিয়মিত খেলে শরীরের জন্য উপকারী হতে পারে। আপেলকে বলা হয় ডাক্তার দূরে রাখার ফল। এতে আছে ফাইবার, ভিটামিন সি আর কম ক্যালোরি। আপেল খেলে রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ে, হঠাৎ করে স্পাইক করে না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য আপেল একদম নিরাপদ। কমলা, মাল্টা, লেবুর মতো সাইট্রাস ফল ডায়াবেটিস রোগীদের জন্য অসাধারণ। এতে প্রচুর পরিমাণে ভিটামিন আর ফাইবার রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য অন্যতম সেরা ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন এ, সি। পেয়ারা খেলে হজম ভালো হয় এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। খেতে পারেন বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি এই ধরনের ফল নিয়মিত খেতে পারেন। বেরিগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং প্রচুর ফাইবার থাকে। এগুলো ব্লাড সুগার কমাতে সাহায্য করে, একই সঙ্গে হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। খেতে পারেন নাশপাতি। নাশপাতিতে রয়েছে কম ক্যালোরি, প্রচুর ফাইবার ও ভিটামিন কে। নিয়মিত নাশপাতি খেলে রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে এবং পেট বেশি সময় ধরে ভরা থাকে। খেতে পারেন ড্রাগন ফল ও কিউই। ড্রাগন ফল আর কিউইতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং মিনারেলস। এগুলো শুধু ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এখন এমন কিছু কথা বলবো যেগুলো অবশ্যই মনে রাখবেন এবং সচেতন থাকবেন। যে কোনো ফলই সীমিত পরিমাণে খেতে হবে। বেশি পরিমাণে একসাথে খেলে রক্তের শর্করা বেড়ে যেতে পারে। আর শুকনো ফল যেমন কিচমিচ, খেজুর বা খুব বেশি মিষ্টি ফল যেমন আম, কাঁঠাল, লিচু ডায়াবেটিক্স রোগীদের এড়িয়ে চলা উচিত। তাহলে দেখলেন, ডায়াবেটিক্স রোগী হলেও ফল খেতে কোনো সমস্যা নেই। শুধু সঠিক ফল বেছে নিতে হবে আর পরিমাণের দিকে সচেতন থাকতে হবে। আজ থেকেই আপনাদের ডায়েটে এই নিরাপদ ফলগুলো যোগ করুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে পারেন আপনি ডায়াবেটিক্স রোগী হলে কোন ধরনের ফল বেশি খান।